আপনি কি জানেন, একজন জান্নাতি বান্দা যখন জান্নাতে যাবে, সে তখন আল্লাহ তাআলার অগণিত নিয়ামত ভোগ করবে। জান্নাতে তার কোনো দুঃখ কষ্ট থাকবে না, জান্নাতে তার কোনো অতৃপ্তি থাকবে না। কিন্তু আপনি কি জানেন, জান্নাতের এত নিয়ামত পাওয়ার পরেও জান্নাতীদের মনে সেদিন কোন জিনিসের আফসোস থাকবে? প্রিয় দর্শক, জান্নাতীরা সেদিন আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করবে এবং বলবে, হে আমাদের রব, আমি তোমার আরও বেশি ইবাদত করতে না পারার জন্য আমাকে ক্ষমা করে দাও। আমাকে সেই রাত্রিগুলোর জন্য ক্ষমা করে দাও যে রাতগুলো আমি ঘুমিয়ে কাটিয়েছিলাম। আমাকে সেই দিনগুলোর জন্য ক্ষমা করো যে দিনগুলোতে আমি মানুষের সেবা করার ক্ষেত্রে খুব অলস ছিলাম। সেই সময়গুলোর জন্য আমাকে ক্ষমা করো যখন আমি জানতাম যে আমি তখন আপনার ইবাদত করতে পারি, কিন্তু আমি তা করিনি। আমাকে সেই মুহূর্তের জন্য ক্ষমা করে দাও যখন আমি আমার মেজাজ হারিয়ে ফেলেছিলাম, যদিও আমি জানতাম যে আমি যদি সেই রাগের মুহূর্তে ধৈর্য ধারণ করতে পারি তাহলে আপনি আনন্দিত হবেন। হে আল্লাহ, আমাকে ক্ষমা করুন। আপনার আরও বেশি ইবাদত করতে না পারার জন্য আমাকে ক্ষমা করুন। সুবহানাল্লাহ, আপনি যখন জান্নাতে আল্লাহর সাথে সাক্ষাৎ করবেন তখন এই জিনিসগুলো ঘটবে। বিভিন্ন বরকতময় সময়গুলোতে আপনি যখন আল্লাহর ইবাদত করেন তাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে আপনার সম্পর্ক আরও গভীর হয় এবং এসব আমল শুধু পরকালের পুরস্কার এবং পাপের শাস্তির মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে আপনার পারস্পরিক ভালোবাসার সম্পর্ককে জোরদার করে। যেমন একজন জান্নাতি বান্দার জন্য জান্নাতের সবচেয়ে বড় উপহার হলো দিনরাত আল্লাহ তাআলাকে দেখতে পারা। ঠিক তেমনি এই পৃথিবীর সবচেয়ে বড় উপহার হলো আল্লাহ তাআলার সাথে এমন সম্পর্ক গড়ে তোলা যেখানে আপনার সবচেয়ে বড় আনন্দ হয় আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে পারার কারণে। এবং যখন আপনি তাকে অসন্তুষ্ট করেন তখন সেটা আপনার জন্য সবচেয়ে বড় হতাশার কারণ হয়ে যায়। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন ইন্তেকাল করছিলেন, তিনি মৃত্যুশয্যায় তার অন্তিম মুহূর্তে বলছিলেন, এই দুনিয়ায় যদি তিনটি জিনিস না থাকতো তাহলে আমি এই পৃথিবীতে থাকতে পারতাম না। প্রিয় দর্শক, সাধারণত আপনি যে জিনিসগুলি সবচেয়ে বেশি উপভোগ করেন সেগুলি সম্পর্কে যদি আপনাকে চিন্তা করতে বলা হয়, তবে বেশিরভাগ লোকেই এমন সব জিনিসের কথা উল্লেখ করবে যা তারা ব্যবহার করত, যে কাজগুলো তারা মজা করার জন্য করত।
কিন্তু আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তিনটি জিনিস আমার এই জীবনকে আনন্দময় করে তুলেছিল। তিনি বলেন, এক হচ্ছে গ্রীষ্মের প্রচণ্ড গরমের দিনে দুপুরবেলার সময়টা রোজা রাখার কারণে তৃষ্ণায় কাটিয়ে দেওয়ার আনন্দ। দুই, এরপর তিনি বলেন রাতের শেষ ভাগে আল্লাহর সামনে সেজদা করার আনন্দ। তিন, সবশেষে তিনি বলেন ধার্মিক লোকদের সহচর্যে বসার আনন্দ, যাদের কথাবার্তা হয় জ্ঞানের প্রতিফলনে পরিপূর্ণ এবং যাদের প্রতিটি কথা সুমিষ্ট ফলের বাগানের এক একটি ফলের মতো। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দুনিয়াতে তার আনন্দের কারণ হিসাবে এই তিনটি জিনিসের কথা বলেছেন। তাহলে আপনি কি মনে করেন পরকালে তার আনন্দ কিসে হবে? আমি যদি আপনাকে জিজ্ঞাসা করি, আপনি কি কখনো অত্যন্ত মনোযোগ সহকারে আল্লাহর ইবাদত করার পর আপনি কি সে ইবাদতের চেয়ে অনেক বেশি আনন্দ অনুভব করেছেন? আর যখন আপনি এই পৃথিবী ছেড়ে চলে যাবেন, আপনি কি মনে করেন যে আপনি এই সকল ইবাদতকে মিস করবেন? কারণ আপনি যতদিন দুনিয়াতে বেঁচে আছেন আপনার কাছে আল্লাহকে সন্তুষ্ট করার একটি সুযোগ রয়েছে, কিন্তু আপনার মৃত্যুর সাথে সাথে সেই দরজাটি বন্ধ হয়ে যাচ্ছে। আর এখন আপনি আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চলেছেন। আর তাই আপনি যা দিতে পারতেন তার সেরাটা রেখে যান, এবং এটি দুনিয়ার শ্রেষ্ঠ মানুষদের ক্ষেত্রেও প্রযোজ্য। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে তার ছাত্ররা আল কোরআনের এই আয়াত সম্পর্কে জিজ্ঞাসা করছিল, যেখানে আল্লাহ তাআলা বলেছেন, এটা সূরা আল ইমরানের একশত উনসত্তর নম্বর আয়াত, যার অর্থ হচ্ছে, যারা আল্লাহর পথে নিহত হয় তাদেরকে তোমরা মৃত মনে করো না, বরং তারা জীবিত। তারা তাদের পালনকর্তার সান্নিধ্যে তাদের রিজিক খুঁজে পায়। সুবহানাল্লাহ। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন ছাত্ররা এই আয়াতের অর্থ কী? উত্তরে তিনি বললেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শহীদদের আত্মাগুলো সবুজ পাখি হয়ে জান্নাতের বাগানে উড়ে বেড়ায় এবং তাদের বাসাগুলো রয়েছে পরম করুণাময়ের আরশের সাথে ঝুলন্ত বাসা বাড়িতে। তারা যেখান থেকে খুশি জান্নাতের ফল খায় এবং তারপর তারা আল্লাহ তাআলার আরশের সাথে ঝুলন্ত ঝাড়বাতিগুলোতে বাসা বাঁধে। এরপর তাদের রব একবার তাদের দিকে দৃষ্টিপাত করেন এবং বলেন, তোমরা কি আমার কাছে কিছু চাও? তারা বলে, হে আমার রব, আমরা আর কি চাইতে পারি? আমরা যখন খুশি এবং যেখান থেকে খুশি জান্নাতের ফল খেতে পারছি। তারপর আল্লাহ তাআলা তাদেরকে আবারও জিজ্ঞাসা করবেন, তোমরা আমার কাছে কিছু চাও? এবং যখন তারা দেখবে যে আল্লাহ তাআলা তাদেরকে বারবার জিজ্ঞাসা করছেন এবং আল্লাহর কাছে চাইতে বলছেন, তখন তারা বলবে, হে আমাদের রব, আমরা চাই যে আপনি আমাদের দেহে আমাদের আত্মাকে আবার ফিরিয়ে দিন, যাতে আমরা আবারও আপনার রাস্তায় শহীদ হতে পারি, আমরা যাতে বারবার আপনার সন্তুষ্টির জন্য জীবন দিতে পারি। এবং যখন আল্লাহ তাআলা দেখবেন যে এর বাইরে তাদের আর কোনো চাওয়া নেই, তখন আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতে আনন্দের সাথে ঘুরে বেড়ানোর জন্য ছেড়ে দেবেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কেউ একবার জান্নাতে প্রবেশ করতে পারবে সে কখনোই পুনরায় দুনিয়াতে ফিরে আসতে পছন্দ করবে না। যদিও তার কাছে পৃথিবীর সব কিছু থেকে থাকে, সে যদি অনেক ধন সম্পদ পৃথিবীতে রেখে গিয়েও থাকে, তবুও কোনো কিছুর জন্য সে জান্নাত থেকেই পৃথিবীতে ফিরে আসতে চাইবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিন্তু শহীদগণ ব্যতীত একমাত্র শহীদরাই জান্নাতে যাওয়ার পর পুনরায় পৃথিবীতে ফিরে আসতে চাইবে, এই কারণে যে তারা এই পৃথিবীতে ফিরে এসে আল্লাহর সন্তুষ্টির জন্য আরও দশ বার জীবন দিতে চাইবে। এবং এটি এজন্য নয় যে তারা রক্ত দেখতে খুব পছন্দ করে, এই কারণে নয় যে তারা মানুষের রক্ত ঝরাতে পছন্দ করে, এই কারণে নয় যে তারা নির্যাতন নিপীড়ন পছন্দ করে, এ কারণে নয় যে তারা মানুষকে হত্যা করতে পছন্দ করে, না, এসব কারণে নয়, বরং তারা এটা করতে চায় এজন্য যে তারা আল্লাহর রহমত ও দয়া দেখেছে। আর আল্লাহর কাছে তার রাস্তায় জীবন দেওয়া অত্যন্ত মূল্যবান একটি আমল। আল্লাহ আমাদের কাছ থেকে অনেক কিছু পাওয়ার হকদার, এবং এটি শুধুমাত্র আল্লাহর প্রতি অগাধ ভালোবাসার কারণেই সম্ভব যে একজন ব্যক্তি যে কোনো সময় আল্লাহর সন্তুষ্টির জন্য তার সব কিছু ত্যাগ করতে ইচ্ছুক। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন, আমি চাই আমি আল্লাহর পথে শহীদ হই এবং তারপর পুনরুত্থিত হই, এবং আবারও শহীদ হই, তারপর আবার পুনরুত্থিত হই, এবং তারপর আবার শহীদ হই। এভাবে বারবার আল্লাহর পথে শহীদ হতে থাকে। এবং এটি এ কারণে নয় যে তারা মৃত্যুকে ভালোবাসে, বরং এটা এ কারণে যে তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য নিজেকে আল্লাহর রাস্তায় কোরবানি করতে পছন্দ করে। কারণ তারা জান্নাতে ত্যাগের মাধুর্য এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উদারতা দেখতে পেয়েছে। আর জাহান্নামীদের জন্য সবচেয়ে বড় আফসোস হবে জান্নাত হারানোর আক্ষেপ, কিন্তু জান্নাতবাসীদের আফসোস এটাই হবে যে দুনিয়াতে তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য আরও বেশি ইবাদত করতে যদি পারত, বা যে সময়টা হেলায় ফেলায় কাটিয়েছে সেই সময়ের জন্য, অর্থাৎ এবাদতবিহীন কাটানোর সময়টার জন্য আফসোস হবে। আর আপনি আল্লাহর সাথে সম্পর্কের এমন একটি বিন্দুতে পৌঁছেছেন যে আপনি এখন তার জন্য সব কিছু করাটাকে উপভোগ করেন, কারণ আপনি তাকে অনেক ভালোবাসেন। এর মানে এই নয় যে আপনি আল্লাহর কাছ থেকে কোনো পুরস্কার চান না, বরং এর মানে হচ্ছে এখন আপনার কাছে সবচেয়ে বড় পুরস্কার হলো এটা যে আপনি জানেন আপনি আল্লাহ তাআলাকে খুশি করছেন। আর আপনার একটাই আফসোস যেটা আপনি জান্নাতে করবেন, সেটা হলো আল্লাহ তাআলা আমাদের জন্য যা কিছু করবেন তার বিনিময়ে আমরা তার জন্য কিছুই করতে পারবো না, কারণ আল্লাহ তাআলার নিয়ামতের যথাযথ প্রতিদান এবং শুকরিয়া আদায় করা আমাদের পক্ষে কখনোই সম্ভব নয়।
يا أيتها النفس المطمئنة ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي جنتي.